মর্নিং বাবা।
Hello,
আসসালামু আলাইকুম।
I, I can go. My
Good morning আব্বু।
I see.
হুম, এই বেডে আগে কে ঘুমাইতো? তুবা আপু ঘুমাইতো?
Yeah.
হুম, এখন তুমি ঘুমাও? হুম, তুবা কোথায়? আব্বু, তুবা কোথায়? হুম, I love you.
Yeah.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে।
আমরা হসপিটালে,
আশা করছি সবাই ভালো আছো।
আমি হসপিটালে দেখো।
আমরা অনেক টায়ার্ড, কালকে রাতে স্কুইড গেম দেখে রাত সাড়ে চারটায় ঘুমিয়েছি, ঘরের কাপড় চোপড় ইয়ে করে দিয়েছে। আরও সকালে আরও অনেক আগে উঠেছি, তো তুবা তাবিদকে নিয়ে ছিলাম, পরে আবার একটু আমি ঘুমালাম। তখন উঠে আমি একটু কিছু রান্না বান্না করব, লাউ রান্না করব, পুঁইশাক রান্না করব। এগুলো খাওয়ার জন্য আত্মাটা একদম মানে বের হয়ে যাচ্ছে, বাট বাসায় থাকছি না তাই রান্না করা হচ্ছে না।
মা,
আর সবজি রান্না না করলে নষ্ট হয়ে যায়।
মা আমি তো করবো মা, মা আমি তো করবো মা,
ওকে মা, তো আমরা আজকে বের হতে পারি, I am not sure.
প্লিজ আমাকে দাও মা, মা প্লিজ আমাকে দাও, আমি করতে।
Okay ওকে সোনা, দিচ্ছি, ওয়েট করো। তো বাচ্চা কাচ্চা ট্যান্ট্রম নিয়ে সব কিছু মিলে আছি আলহামদুলিল্লাহ। রান্না বান্না করে হয়তো বা বের হতে পারি, not sure, বের হলে তোমাদের সাথে শেয়ার করব।
তার আগে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি লাল শাক, আর ওই যে ওখানে আছে লাউ, রান্না করে নিচ্ছি। আর এই দুইটা দুষ্টু আছে এখানে, তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। শাক ভাত খেতে ইচ্ছা করছে, খিচুড়ি খাবে?
আমরা খিচুড়ি খাবো।
ওকে। শুজ আরেকজন বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, আমাদের গাড়ির সামনে দুইটা চাকা ঠিক করতে আসছে, তো তারেক বাইরে, তো এই জন্য তাবিদ শুজ নিয়ে কান্নাকাটি। কার কার বেবি এমন করে, খালি বাইরের কথা শুনলেই বলে শুজ শুজ। মা ওর শুজটা ময়লা, দুই হাত দিয়ে ধরে না সোনা, ইয়া কি ধরে না, এভাবে এমন করে না, পারলে জুতা নিয়ে খাটের উপর উঠে যায় এরা।
কেন?
লাল শাক রান্না শেষ, লাল শাকের কাজ শেষ, আর এখানে লাউ হচ্ছে। Let's go, চলো let's go, আসো গাড়িতে আসো। কাম বাবা কাম কাম। আমরা সাউথ ইন সিতে যাচ্ছি, সাউথ ইন্ডিয়ান সি। হ্যাঁ, আমরা সবাই মিলে যাচ্ছি একটা হুট করে প্ল্যানে। দুপুরের সময় বাচ্চারা তো এখন ঘুমিয়েই যাবে, তো ওরে আল্লাহ রে কথা বলি না। তাবিদ ঘুমাচ্ছে, তুবা ঘুমাচ্ছে, আমাদের এখন গাড়ির তেল নিচ্ছে একটু করে।
Are you ready?
Yes!
Tabid, are you ready?
Yes!
Good job.
Oh, what? আমরা ready আজকে। আজকে আমরা একটু বাসে যাব আবার।
আমাদের সাউথ এন্ডে একটা বাসাটা আমরা ভাড়া দিয়েছি। গো গো গো। বাসায় গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন সি বিচের দিকে যাচ্ছি। একদম সি বিচে একটা রোড পরেই বাসা থেকে সি বিচটা দেখা যায়। এটা ভাড়ায় দেওয়া, এয়ারবিএনবিতে দেওয়া। তো আমরা আসলাম। অন্যান্য সি বিচেও যাওয়ার খুব ইচ্ছা, বাট এখানে যেহেতু নিজেদের বাসা আছে এই জন্য আসা। ওই যে আমাদের ব্যাটালিয়ন আরও আসবে, আরও জয়েন হবে। আমি এক্সপেক্টই করছি আজকে অনেক মানুষ থাকবে। কই রে তুবা কই? এই তো।
আচ্ছা, আর হামের সেই ব্যাগটা আনলে ভালো হতো, আর হামের জামা আছে ব্যাগ। আচ্ছা, আর হামের সেই ব্যাগটা আনলে ভালো হতো, আর হামের জামা আছে।
ইয়ে তুবা দাঁড়াও মা, আমি এগুলো ঠিক করে দিচ্ছি। আছে? ওকে।
একটু ভারী ব্যাগ লাগবে, এটা হালকা ব্যাগটা কার?
হালকা কার?
বাবা তুই আর ঠান্ডা বাবা আসা।
ভাবি চায় না?
ও
ভয় পায়।
ভালো, সেফটি থাকা ভালো, ভয় থাকা ভালো।
Lovebird.
না ভালো, সেফটি থাকা ভালো, ভয় থাকা ভালো। হ্যাঁ যাও, এই যেগুলো নিয়ে যাও, এগুলো ওদেরকে দিয়ে দাও, ওখানে বালিতে খেলুক এগুলো সব নিয়ে যাও, নিয়ে যাও, যাও। তোমাদের কি হুঁশ নাই? খেলতে খেলতে হুঁশ নাই? হ্যাঁ হাই দিচ্ছে, চিনে না জানে না, আমার ছেলে হাই দেয়। আই তাবিদ, তুমি তোমার সিস্টারের সাথে খেলো। আরে দেন
একটু যাও না। প্যান্ট এখন ভিজলে ভিজুক।
It's okay তোমা।
Tabid, hi. Hi.
আচ্ছা ওই সুন্দর আমাকে দিও তো এগুলো, তোমার এখান থেকে সুন্দর
Hi.
Tabid, hi. Hi.
এই গোলাম,
Wow, look seagull. Wow. মা এখানে খেলেন, ওইখানে খেলো, আমাদের গায়ে আসবে পাখি। আমরা এক্সট্রা জামা নিয়ে আসি নাই ভাইয়া। বিদ, আমি তোকে কত ভালোবাসি, আমার সবচেয়ে আইসক্রিম ফেভারিট পার্টটা তোকে দিয়ে দিছি বাবা। লুক, দৌড় দৌড় দৌড়। ফ্রেশ হয়েছো? ফ্রেশ হয়ে ভালো লাগছে? দেখি তোমাকে, তোমার সাথেই যাবো, চলো চলো চলো।
তুমি একা একা চলো, আমরা জুতো পরে আমি
প্যারেন্টহুড।
মাগনা ই করলো, আমার কেউ কোনদিন এগুলো করাইতে পারতো?
আমি তো তোমাকে বলি নাই করতে, তুমি তো আমার কিছু করো না।
কারণ ওর তো পরে পা চুলকাবে, আমি তো এই জন্য করে দিলাম।
আমি তো সম্পূর্ণটুকু ক্লিন করে আনছিলাম জানো। আমার পোলা পাইনের কোথাও ঘুরতে আসলে খাওয়া দাওয়া লাগে না, কিচ্ছু লাগে না, খালি এরা দৌড়াবে আর দৌড়াবে, খালি দৌড়াবে।
আরহাম, এদিকে আসো আরহাম।
তাবিদ, তাবিদ, আমি আসি, আমি আসি, আমি আসি।
একটা বয়স দাও তুলুক, তারপর তুমি আরো তাবিদ যাও। রেডি? তোমার চ্যাপটা হইতে হবে পিপু, তুমি আরো বেশি ছড়াই গেছো।
এরা মনে করো এখন বেরোচ্ছে দিনে দিনে। ও ফার্স্টে খুব ভদ্র।
এই শুধু একটু মাখবো বলে এরকম খাওয়াটা আসলে উদ্দেশ্য না, প্লেট ভরা।
আয় তাবিদ দিয়ে বলতেছে, হাতে তালি দিচ্ছে লিপু।
আর ছবি ছবি।
বলো happy Birthday to
Go, go. To you. Happy birthday to you. Happy birthday, dear Lipo. Happy birthday to you.
hip hip আমার ছেলে পড়ে গেছে। নার্সারিতে তুমি ফান করবে, চলো চলে যাই, সবাইকে বাই বলে দাও।
Bye bye.
সবাই বাসায় চলে যাবে এখন। তোমার শুজ কই?
আমার শুজ গাড়ি।
Well spend day, Saturday, Sunday Sunday কালকে সকালে তারিখ অফিস আছে। এখন রাত সাড়ে বারোটা বাজে। আমাদের বাসায় গিয়ে পৌঁছাতে পৌঁছাতে দেড়টা দুইটা বাজবে। তো যাচ্ছি বাসায়, সবাই এখন বাসাচ্ছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে গাড়িতে, যেহেতু রাত হয়েছে। আর সি বিচে অনেক খেলা করেছে তুবা তাবিদ, ওরা অনেক টায়ার্ড। বাট কোথাও বেড়াতে গেলে আমি যেটা হয়, বাচ্চাদের খাবার দাবার ঠিকঠাক থাকে না, তো এই গিলটি ফিল নিয়ে ঘুমাতে হচ্ছে আমার এখন। বাট কিছু করার নেই, ওরা মানুষজন দেখলে খুশিতে খেলা করে, কিচ্ছু খেতে চায় না। এটা হচ্ছে কি আমার বাচ্চাদের প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে খেলা করে, আর নেগেটিভ পয়েন্ট হচ্ছে গিয়ে মানে মাইনাস পয়েন্ট হচ্ছে গিয়ে ওরা খায় না। তো যাই হোক, এই হচ্ছে কি আমার আজকের ব্লগটা। বাসায় অনেক কাজ উল্টাপাল্টা আছে, কালকে ইনশাল্লাহ সোমবার ওরা নার্সারিতে যাবে, ওদেরকে দিয়ে আমার কাজগুলো করতে হবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।